হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব দেখি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, এই শীতের সিজনে এই পিঠাটি একদম জনপ্রিয়। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম তুলার মতন খুবই সহজ একটি রেসিপি চিতই পিঠা। প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি রেসিপিটি আপনারা দেখবেন, তাহলে আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন, তাহলে সবার আগে আমার যে কোনো রেসিপি আপলোড দিলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো প্রথমে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ আতপ চাল নিয়েছি, যেটা দিয়ে চিতই পিঠা তৈরি করা হয়। আপনারা যে কোনো সুগন্ধি চালের চাউল নিতে পারেন। তো এখন আমি ভালো করে এটা পাঁচ থেকে ছয়বার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা পরিষ্কার পানি স্বচ্ছ দেখতে পারবেন যখন চালটা পরিষ্কার হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর চালটা দেখুন এইভাবে ফুলে উঠেছে, আর পানিটাও কিন্তু আগের থেকে অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখন আমি এই পানিটা একদম ছেঁকে নেব। ছেঁকে তারপর আমি এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে এটা ব্লেন্ড করে নেব। তার আগে আমি চালের মধ্যে আমি মেজারমেন্ট কাপ দিয়ে রান্না করা ভাত এক কাপ দিয়ে দিলাম। আর এই ভাতটা কিসের জন্য দিয়েছি, এই ভাতটা দিলে চিতই পিঠা একদম ফুলকু এবং সফট হয়। আর এখানে আমি স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এটা আপনারা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, এটা পরিমাণ মতো দিতে হবে। বেশি দিলে কিন্তু আবার চিতই পিঠা নুনতা লাগবে, খেতে ভালো লাগবে না। আর এখানে আমি পানি দিয়েছি দেড় কাপ। তো পরবর্তীতে আমি কতটুকু পানি মিশিয়েছি এটা আপনাদেরকে বলে দেব। তো এখন এর মধ্যে আমি এটা একদম ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ডারটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। তো টোটাল আমি এখানে পানি মিশিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় আমি আড়াই কাপ পানি মিশিয়ে তারপর আরও তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। তো এর ব্যাটারের ঘনত্বটা এবং পাতলাটা দেখুন কতটুকু হয়েছে। তো এই রকম পাতলাটা থাকতে হবে। তারপর আমি চুলায় চলে গেলাম আর চুলার মধ্যে এইরকম একটা ননস্টিক ফ্রাই প্যান বসাই দিলাম চিতই পিঠার প্যানটি। আর এই ধরনের প্যানের মধ্যে আপনারা অতি সহজে এবং সুন্দর পিঠা তৈরি করতে পারবেন, বা যে কোনো আপনারা লোহার তা অথবা মাটির তাওয়াতেও তৈরি করতে পারবেন। তো আমি আজকে এই ধরনের একটা ননস্টিক ফ্রাই প্যানের মধ্যে চিতই পিঠাটা তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে তারপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো তৈরি করব। প্রায় পাঁচ মিনিট পর আমি এখন ঢাকনাটা উল্টিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সহজে পিঠাগুলো চটচটভাবে একদম ইজিভাবে খুলে যাচ্ছে। আর এইরকম একটা প্যাচলার দিয়ে আমি চিতই পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কত ইজিভাবে পিঠাগুলো তাওয়া থেকে খুলে আসছে। আমার পিঠাগুলো বানানোর সময় এত ভালো লেগেছে, পিঠাগুলো যেন এত ইজিভাবে খুলে যাচ্ছে। আর এই ফ্রাইং প্যানটির মধ্যে মানে খুব সহজে আপনি পিঠা তৈরি করতে পারবেন একদম সহজভাবে। আর পিঠাগুলো কতটা ফুলকো এবং নরম হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন, যখন আপনারা বানাবেন তারপর আপনারা বুঝতে পারবেন পিঠাটা কতটা সফট এবং নরম হয়েছে। একইভাবে আরেকটা ব্যাচ আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি পিঠার ব্যাটারটা প্রত্যেকটা খোপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার সময় যদি আপনাদের দেখেন যে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাহলে পানি আর একটু বাড়িয়ে একটুখানি নেড়ে চেড়ে পাতলা করে নেবেন, আর বেশি পাতলা করাও যাবে না। তো এইভাবে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর মাঝখানের যে গোল পিঠাটা, এটার মধ্যে হিটটা একটু কড়াভাবে লাগে, তাই একটু সাইডটা একটু হালকা পুরা ভাবটা এসেছে। আর সাইডের খোপের যে পিঠাগুলো, এগুলো কিন্তু একদম খুব সুন্দর হয়েছে ভাজাটা। তো একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো খাওয়ার জন্য আমি তৈরি করেছি হাতে তৈরি করা ভর্তা। তো যে কোনো ভর্তা দিয়ে আপনারা এই পিঠাগুলো খেতে পারবেন। অন্যদিকে খেজুরের গুড়কে আমি শিরা করেছি। তো আপনারা চাইলে এই খেজুরের গুড় শিরা করেও খেতে পারেন। তো আপনারা যে কোনোভাবেই ট্রাই করতে পারেন, দুইভাবেই ভালো লাগে খেতে। আর অন্য একটি ভিডিওর মধ্যে কিভাবে চিতই পিঠা তৈরি করে দুধ পুলি তৈরি করা যায়, শীঘ্রই আমি ওই ভিডিওটি তৈরি করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আশা করি এরই মধ্যে আপনারা দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন। তো যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন এরই মধ্যে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।